হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকলে কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন দেশ ও দেশের বাহিরে আমার সকল ভাই ও বোনেরা সবাই খুব খুব ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে সকাল নয়টা। তো সাইফানের বাবা এখনও বাড়িতে ভাত খেতে আসেনি, সে জমিতে কাজ করতেছে। তো সেজন্য আমি সাইফানের বাবাকে ডেকে আনতে যাচ্ছিলাম। সে তার জমিতে চাষবাসের দিক দিয়ে এতটাই মনোযোগ দিয়েছে মাশাআল্লাহ, সে মানে বলার বাহিরে। কিন্তু এত বেশি মনোযোগ দিলে তো হবে না, নিজের শরীরের দিকটাও দেখতে হবে। তার প্রেশার একেবারেই লো হয়ে গেছে, তো তার একটু শারীরিক সমস্যা হচ্ছে, মানে হঠাৎ করে এত কাজের প্রেশার, আর যেহেতু অনেক রোদ্রু আছে এখন, তো এসব নানাবিধ প্রেশারে তার নিজের যে শারীরিক যে প্রেশার থাকে সেই প্রেশার একদম লো হয়ে গেছে। তো সবাই সাইফানের বাবার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো বন্ধুরা, গ্রামের এই নিরিবিলি পরিবেশ, সবুজের সমারোহ পরিবেশ, সকল কিছু দেখতে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমাদের সবজির ক্ষেত। তো মাশাআল্লাহ তার অতি পরিশ্রম, কঠোর পরিশ্রম যাই বলেন না কেন, সকল পরিশ্রম দিয়ে সে জমিতে চাষবাস করছে। আর আমাদের পুঁই শাক আলহামদুলিল্লাহ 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 অনেক অনেক ভালো হয়েছে। কথায় আছে যে কষ্ট না করলে কেষ্ট মিলে না, তো সেটাই ফলাফল। সাইফানের বাবা যেমন পরিশ্রম করছে, ঠিক তেমনই তার পরিশ্রমের সফলতা আল্লাহ দিচ্ছে। তো এই তো আমাদের পুঁইশাকের জমি। আর পুঁইশাকের জমির পাশাপাশি এখানে কাঁকরোলেরও চাষ করা হয়েছে। তো বন্ধুরা, সাইফান একটু পরপর এসে আমাকে ডিস্টার্ব করতেছে, ভয়েস আবার দিতে লাগছি। তো সে একটু পরপর বাড়ির যে গাছের নিচে আম পড়ে থাকে, ছোট ছোট আমের যে গোড়ালিগুলো হয়, তো সেই আমগুলো সে নিয়ে আসতেছে আর বলতেছে আমাকে ছিলে দাও, লবণ দিয়ে মাখিয়ে দাও, আমি খাবো। তো সে একটু পরপর একটা একটা করে আম নিয়ে আসতেছে আর আমি তাকে ছিলে দিচ্ছি আর সে খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই তো দেখেন আমাদের পুঁই শাকের জমি, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। কঠোর পরিশ্রম করলে অবশ্যই তার পরিশ্রমের সফলতা অর্জন করা যায়, এই কথা আমি এখন মানতে বাধ্য। কারণ সাইফানের বাবা যেমন পরিশ্রম করতেছে, তো সে মাশাআল্লাহ সেরকমই তার সফলতা সে অর্জন করতে পারতেছে আস্তে আস্তে। তো আর এটা হলো একটা ভুট্টার জমি। তো এরকম ছোট ছোট ভুট্টা যে হয়, নতুন ভুট্টা, তো ভুট্টা দিয়ে ডাউল, মুসুর ডাউল ভিজিয়ে বড়া করে খেলে অনেক স্বাদ হয়। তো কে কে এরকম ভুট্টার বড়া খেয়েছেন অবশ্যই জানাবেন, আমার তো অনেক ভালো লাগে। আর ভুট্টা, মুসুরের ডাউল, পেঁয়াজ আর যেই আতপ চাউলের গুঁড়ো দিলে পরে আরও মুচমুচে হয়, অনেক স্বাদ হয় খেতে।
আর এই তো সাইফানের বাবার যে জমিতে টাল দেওয়া কাজটা প্রায় শেষের দিকেই, মানে কাঁকরোল গাছ যেহেতু বড় হয়ে উঠতেছে তো সেজন্য অতি দ্রুত গাছটা শেষ করতে হবে। গাছগুলো টালের উপরে দিতে হবে, কারণ গাছগুলো এখনও নিচে কঞ্চির মধ্যে আছে। তারপর সাইফানকে নিয়ে বাড়িতে চলে আসলাম। আর যে ঘরের অবস্থা, মাত্র ঘর গুছিয়ে গেলাম, এসে আবার সে সাইফান খেলনা বাতি দিয়ে আবার সে খেলাধুলা করতেছে। এটা হলো আমার সাইফান পাপার ব্যাংক। এখানে এটা এই ব্যাংকটা সাইফানের খালামণি সাইফানকে কিনে দিয়েছিল। তো ব্যাংকের টাকা আমাদের প্রয়োজন ছিল, তো ব্যাংকটা কেটে টাকাগুলো বের করা হয়েছিল। তো সাইফানের হাঁটা চলার অবস্থা দেখেন, এমনভাবে সে হাঁটা চলা করতেছে যে মনে হয় তার শরীরের ভার সে নিজেই বহন করতে পারতেছে না। সাইফান তো আগে একেবারে মানে একা একা খেলাধুলা করতো না, তো যেহেতু এখানে সে মানে আমি ছাড়া আর তার বাবা ছাড়া তেমন কাছের মানুষ তো হয় না, কখনই হয় না। যে যতই আদর করুক না কেন বাবা মা ছাড়া তো কাছের মানুষ কি হয় না। তো তাকে এখন সেরকম আগের মতো সময় দিতে পারি না, বাবার বাড়ি থাকতে যেমন সময় দিতাম, তো এখন সে একা একা নিজের খেলা নিজে খেলা করে, কিন্তু খাবারটা এখনও সে হাতে তুলে খায় না, যার ফলে আমার এখনও অনেক কষ্ট হয়। তো আজকে ভয়েস ওভার দিতে গিয়ে অনেক বিরক্তির সম্মুখীন হচ্ছে, সাইফান অনেক ডিস্টার্ব করতেছে। তো এই তো বিকেলবেলা সাইফানের বাবা পুঁইশাক কেটে নিয়ে আসছে, কালকে সে বাজারে নিয়ে যাবে সেই পুঁইশাকগুলো বিক্রির জন্য। তো এখন আমি আবার পুঁইশাকগুলো মানে এক কেজি করে মেপে আটি বেঁধে তারপর বেঁধে রাখবো। তারপর সে আবার এসে পুঁইশাকগুলো পানিতে পরিষ্কার করে ধুবে, তারপরের দিন সে বাজারে নিয়ে যাবে। তো এখন আমি পুঁইশাকগুলো বাঁধার জন্য এটাকে কি বলে আমি জানি না, সুতা না কি বলে, তো এভাবে আমি রেখে তারপরে এক কেজি করে মেপে মেপে আমি সেগুলো গুছিয়ে রাখবো। আর পুঁইশাকের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, পোকাও তেমন খায়নি, পোকা ধরেছিল বাট খুব কম। আমি এ সকল কাজ কখনোই করিনি, বাট এখন করতে হচ্ছে, যেহেতু নিজের সংসার, নিজের কাজ নিজেকে করতে হবে। সাইফানের বাবা আমাকে কখনো বিলে মাঠে নিয়ে যাওয়া বা এসব পছন্দ করে না, কিন্তু বাড়িতে তো এইসব কাজগুলো আমাকে করতেই হবে, কারণ সে ওখানে কাটতেছে, আবার এখানে এসে সে এগুলো কেজি মাপ মানে কেজিভাবে মাপ করে তারপরে পরিষ্কার করে ধুবে, কারণ একটু প্রেশার হয়ে যাবে, তো সেজন্য আমি তাকে সাহায্য করতেছি। আর তারপর সে আবার সন্ধ্যা হয়ে গেছে, সে বলতেছে যে এখন তুমি সাইফানকে ভাত খাওয়াও, আমি একা একাই কাজগুলো সারতেছি। তারপরে সে আবার এই জমি থেকে এসে আবার সেই পোশাকগুলো কেজিভাবে মাপতেছে, মেপে মেপে সে এখন আবার সেই আবার সে ধুবে। বেচারা এতটাই পরিশ্রম করে যা বলার বাহিরে। সবাই, আমি এর আগেও বলেছি, সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এখন রাত হয়ে গেছে, মানে পোশাকগুলোর কালার কেমন যেন আসতেছে।
আমি তার ভিডিও করলে সে এতটা পরিমাণে লজ্জা পায় যা বলার বাহিরে। সে এতটাই লাজুকভাবে সে বলতেছে আমার কাজে ডিস্টার্ব হচ্ছে, তুমি ফোনটা সরাও। আর এখানে সাইফানের পাগলামো দেখেন, সে একেবারে মানে কি বলবো বলার বাহিরে। সে এখন পানি ঘাটাঘাটি করতেছে, আর তার এত পরিমাণে সর্দি লেগেছে বলার বাহিরে। আমি পানি বালতি বালতিতে পানি উঠাচ্ছে আর সে পানিগুলো ফেলে ফেলে মজা পাচ্ছে। তো আমার সাইফান বাবার জন্য সকলে দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়, তার অনেক সর্দি জ্বর। আর সে সাইফান ইদানিং পানির বিষয়ে এতটাই যে মনোযোগী, সে একটু পানি পেলেই সে পানিটা ফেলবে, পানিটা ঘাটাঘাটি করবে, মানে পানি পেলে সে খুব খুব খুশি। আর এগুলো হলো আমার শাশুড়ি মায়ের মুরগি, মাশাআল্লাহ বলবেন সবাই। প্রায় বিশ থেকে একুশটা মুরগির বাচ্চা এগুলো এগুলো সব বিক্রি করবে। আর বড় মুরগি তো আছেই। তো মুরগিগুলো মাশাআল্লাহ মানে এখন বিক্রি করার উপযুক্ত সময়, সে বিক্রি করে দিবে। অনেকগুলো মুরগি খাবার অনেক লাগে, এ বাদে অনেকগুলো আরও দেশি মুরগি আছে বড় বড়। আর এখন সাইফানের বাবা পোশাকগুলো ধুয়ে ধুয়ে এই ডালিতে রাখছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।